এখন একজন প্রবাসী, আমরা যখন প্রবাসীরা বাংলাদেশে আসি, তখন অনেক আনন্দ আনন্দ মন নিয়ে মানে বাংলাদেশে আসি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মায়ার ভাই হচ্ছেন শফিক ভাই, আমার বেস্ট ফ্রেন্ড। তো উনি দীর্ঘদিন বাংলাদেশে ছিলেন, আবার প্রবাসের মাটিতে চলে যাইবেন। তো আজকে ওনাকে বিদায় দেওয়ার জন্য আসলাম ওনার বাসাতে। আসলে খুবই মানে খারাপ লাগতেছে শফিক ভাইকে যে বিদায় দিতে আসছি, কারণ দীর্ঘদিন একসাথে বাংলাদেশে চলাফেরা ছিল। তো যাই হোক, আজকে শফিক ভাইয়ের বাসাতে আসছি। তো আমাদের একটা আজকে মূলত একটা প্রোগ্রাম আছে, বার্থডে প্রোগ্রাম। আমরা ওখানে যাওয়ার পথে ছিলাম, তো যাওয়ার সময় ভাবলাম যে শফিক ভাইয়ের সাথে দেখা করে যাই, কারণ কালকে শফিক ভাই চলে যাচ্ছেন দেশের বাইরে, তো কালকে আর দেখা করতে পারবো না, এজন্য ভাবলাম যে আজকে দেখা করে যাই। তো সাথে হচ্ছেন শফিক ভাই চাচাতো বড় ভাই। ভালো আছেন ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ। তো শফিক ভাই চাচাতো বড় ভাই, উনি সবসময় দেখতাম যে শফিক ভাই সাথে ছিলেন। তো কিরকম লাগতেছে আপনার যে শফিক ভাই চলে যাবেন আমাদেরকে ছেড়ে?
শফিক ভাই তো আসলে দেশ থেকে চলে যাওয়ার কারণে আমরা অনেক কষ্ট এবং অনেক দুঃখ লাগতেছে, কারণ শফিক ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানতাম, অনেক কিছু শুনতাম। এখানে আইয়া দেশের খবর, প্রবাসের খবর, সব মিলাইয়া এলাকার খবর এবং বিচার আদালত।
শফিক ভাই কিতা নিউজম্যান না কিতা?
নিউজম্যান না হইলেও তিনি নিউজম্যানের চেয়ে আরো আমি আরো বড় মনে করি।
হ্যাঁ। আর শফিক ভাই, আমাদের শফিক ভাই হচ্ছেন শুধু প্রবাসে থাকেন তা না, মানে শফিক ভাই হচ্ছেন খুব ব্রেনিশ মানুষ। আমাদের যে সামাজিক অনেক কাজ আছে, মানে শফিক ভাইয়ের মাধ্যমে বা অনেক সমস্যার সমাধানও হয় আমাদের শফিক ভাইয়ের মাধ্যমে। যাই হোক, আল্লাহ জ্ঞান শক্তি খুবই ভালো দিছেন আমাদের শফিক ভাইকে। তো যাই হোক, আমাদের শফিক ভাই চলে যাইবেন আমাদেরকে ছেড়ে, আমি নিজেও চলে যাইবো। তো যাই হোক, আমাদের শফিক ভাই আমাদেরকে চলে যাবেন প্রবাসে, আমি নিজেই চলে যাইবো 2 মাস পর প্রবাসে, প্রবাসে যাইতেই হবে। তো আমার শফিক ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো, কারণ শফিক ভাইয়ের মনটা খুবই খারাপ, খুবই খারাপ। উনি বাংলাদেশ চলে বাইরে দেশ চলে যাচ্ছেন। তো যাই হোক, তারপরেও কিছু শুনতে চাই শফিক ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমার ভাই আজিম খুব আমার ঘনিষ্ঠ ফ্রেন্ড, আরও আমারও ভাই একজন ইব্রাহিম, উনি আমার খুব ঘনিষ্ঠ আত্মীয়, এখন ফ্রেন্ডও। তো তারা আইসুন আমারে দেখাত, আমি চলে যাইমু। আমার আজকে যে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, আমার অনেক কষ্ট লাগে। তাই আমি অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমার ভাইয়াইন্তর মাঝে হাজির হইছি। তারপরে সবাই আমার জন্য দোয়া করবেন। আজ তো দীর্ঘ 3.5 মাস দেশে থাকার কারণে অনেক মায়া মহব্বত বাড়ছে সবার জন্য। তো ছেড়ে যাইতে হয়তো অনেক কষ্ট হয়, তবে তো চলে যেতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করবো।
আর এখন আর আজিম ভাই আমারে মিষ্টি বিতরণ করবা।
ভাই, আপনি দেখলেন কিভাবে আমি যে মিষ্টি বিতরণ করলাম?
না, আমার একটা মনের আগে বেগে আবেগে হয়েছে।
যাই হোক ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সুস্থভাবে প্রবাসে গিয়ে পৌঁছেন, এই দোয়া রইল আপনার প্রতি। আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমরাও কিছুদিন পর প্রবাসে আসতেছি, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আজিম ভাইকে, তাই না আমরা মিষ্টির ভিতরেও খাওয়াই।
যে আচ্ছা, welcome, আপনাকে Welcome, আপনি মিষ্টি খান। সাথে হচ্ছে আমার আরেকজন বেস্ট ফ্রেন্ড, এই যে ইব্রাহিম, উনি ও হচ্ছে প্রবাসী। তো আজকে শফিক ভাইয়ের বাসাতে আজকে আমরা মিষ্টি খাইতেছি।
আজিম ভাই তো আপনারা খাওয়াইলাম না, তুমি খাওয়া।
আর কিছু খাওয়া আসেনি।
অনেক কিছু বলার ছিল, কিন্তু অন্ত বলতে পারি না, দুঃখ ক্লান্ত নিয়ে মন নিয়ে ফ্রেন্ডের সাথে হাজির হয়েছি, অনেক কষ্ট লাগে, কিন্তু বাসায় পাইতেছি না, কি বলবো না না বলবো।
কষ্টের মাধ্যমে মানে আমরা একটু আসি আর কিন্তু লাগি
দেখুন, একজন প্রবাসী, আমরা যখন প্রবাসীরা বাংলাদেশে আসি তখন অনেক আনন্দ মন নিয়ে মানে বাংলাদেশে আসি।
সমবয়সী আমরা কিন্তু।
যখন আমরা বাংলাদেশে আসার পর কেউ 2 মাস, কেউ 4 মাস বা 6 মাস আমরা কিন্তু প্রবাসে ব্যাক করতেই হয়। তখন প্রবাসে যাইতে কিন্তু আমাদের মানে অনেকই খারাপ লাগে, মা বোন বাচ্চা মানে ফ্যামিলি রেখে যাইতে খুবই খারাপ লাগে আমরা যারা প্রবাসীরা আছি। তো যারা এই ভিডিওটি প্রবাস থেকে দেখতেছেন আপনাদের একটু মতামত জানাইবেন কমেন্টের মাধ্যমে। মিষ্টি ভরা মুখ নিয়ে কথা বলতেছি, তো যাই হোক শফিক ভাই তো চলে যাইবেন, আসলে পুরো খুব খারাপ লাগছে। উনি বলছেন আমাকে গতকাল ফোন দিয়ে যে ভাই আমি তো এখন চলে যাচ্ছি, আমার টিকিট একটু আগে করছি। তো সাথে সাথে চলে আসলাম, ভাবলাম শফিক ভাইয়ের সাথে দেখা করেই যাই, কারণ আমি এখন যাবো একটা পার্টিতে, হয়তো দেরিতে ফিরবো, এই জন্য শফিক ভাইয়ের সাথে দেখা করে যাচ্ছি।
ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবা, সহি সালামতি যেন আমার গন্তব্যস্থানে প্রবাসী গিয়ে আমি পৌঁছাতাম পারি। তো সেখানে পৌঁছার পরে ইনশাল্লাহ আমি নিউ একটা কিছু একটা ব্লগ করি আপনাদেরকে জানাই, আমার এখানে গিয়ে পৌঁছেছি বলিয়া আপনারা সবাই জানবা, ভিডিওর মাধ্যমে সবাই জানবা।
আমার ভাই হচ্ছেন, ওনারও ফেসবুক পেজ আছে বা এই ইউটিউব আছে, টিকটক আইডি আছে, ওনারও আছে সব কিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার প্রবাসী ভাইদের একটু মতামত জানাইবেন যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।